অনেক পিচ্ছিল, কারণ এই যে উপরে যেটা দেখতেছেন এটা এই আইসের আগে আরো আইস পড়ছিল, যার ফলে অনেক পিচ্ছিল হয়ে গেছে। অনেক ঠান্ডা, কারণ এই দিক দিয়ে চলাচলের জন্যই করে দিতে হবে। হ্যাঁ, অনেক স্নো পড়ছে এদিক দিয়ে। সো মাচ পিচ্ছিল। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না, পাখি রে তুই যদি কোনো দিন আমার পাখি আমায় ছেড়ে দূরে চলে যায়, একা একা রব নিরালায়। যদি কোনো দিন আমার পাখি আমায় ছেড়ে দূরে চলে যায়, একা একা রব নিরালায়। পাখি তুই আমার, ও পিচ্ছিল। এটা সাধারণত আমরা এই যে এইভাবে একদমই করে নেই, কিন্তু আমার এই জায়গাটা এত পিচ্ছিল হয়েছে যে ই করা খুবই কঠিন। এই ও my goodness, so মানে পা ফেলতে খুব সাবধানে ফেলতে হচ্ছে আর কি, সিরিয়াসলি। ও বাকিটা কালকে করবো। টায়ার্ড।